এই যে আমার সোনা বাবা শুয়েছিল, এখন উঠলো। আমার সোনা বাবা সারাদিনের রুটিনটা শেয়ার করব কি করে। এই যে ঘুম থেকে উঠে কত খুশি, খেলা করছি। গোজো, হ্যাঁ হ্যাঁ জো। এবার ঘুম থেকে উঠলো, ফ্রেশ হবে। চলো দেখি তো তোমার মুখটা একটু ভালো করে দেখো একটু। ওইউ, এই নাও। চলো এবার ওকে ফ্রেশ করিয়ে রেডি করছি। এই যে এবার পা প্যান্ট পরিয়ে দেবো। দেখি ও বো, দেখি, বসো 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 বসো। জুতো পরিয়ে দিই, জুতো জুতো। এই যে ওকে জুতো পরিয়ে দিয়েছি, এবার ফ্রেশ করিয়ে বসিয়ে দিলাম। এবার ফ্রেশ করাবো, একটু চোখ মুখ ধুয়ে রেডি করে কিছু খেতে দেবো। তুমি কি খাবে? তুমি কি কেক খাবে? নেবো না, নেবো না, নেবো না, সোফায় বসো, নেবো না, ঠান্ডা ঠান্ডা। দেখি চোখ মুখটা মুছিয়ে দিই। এই তো, হয়ে গেল। টুকটুক করে দিই, টিক টিক। মামা টুক টুক টুক।
এবার সকালে কিছু ফ্রেশ করে এবার কিছু খেতে দেবো। এই যে আমার ছেলের জন্য এই যে খাবার রেডি করে নিয়েছি, এবার ওকে দিচ্ছি খেতে। এই যে একটু কেক দিয়েছি, বাবুজি কেক, একটা বিস্কুট, দুরকম বিস্কুট দিয়েছি, আর ওই কিশমিশ। বসো, এই নাও জল, এই নাও জল, খাও, পড়ে যাবে, পড়ে যাবে। আচ্ছা খাও, জল খাবে, আগে জল খাবে তো একটু। খাও। হাতে তুলছো কেন, খাও। এখনো সোনা বাবা কিশমিশ খাচ্ছে, তাই তো? তুমি কিশমিশ খাচ্ছ তো? বয়স মাত্র 1 বছর 5 মাস, তাতেই হাতে তুলে সবকিছু খায় ও। ঢালবে না, ঢালবে না বাবা, ঢালতে নেই, ঢালতে নেই, ঢেলো না। আচ্ছা, সবকিছুই ঢেলে দিল।
এই যে এখন খাওয়াবো দুধ রুটি আর একটু ড্রাই ফ্রুটসের পেস্ট। আর এই যে বাবু যা খেলা করছে। আমার ছেলে এবার স্নান করবে। এই রোদে জল বসিয়ে রেখেছিলাম, তার ঠাম্মি তাকে তেল মাখিয়ে দিয়েছে। বসো। বসো বসো, জলে বসো। দেখি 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 দেখি, স্নান করো, স্নান করো, স্নান করো। এই যে আমি আমার ছেলের ভাত রেডি করে নিয়েছি, এবার ওকে খেতে দিয়ে দিলাম। আজকে ওর জন্য রান্না করেছি ভাত, এটা হচ্ছে মেথির শাক আর ওই মেটের তরকারি। মেটের তরকারিতে ভাত খাওয়া, আমার ছেলে মেটে দিয়ে খেতে খুব ভালোবাসে, সেই জন্য এই যে মেটে দিয়ে খেতে দিলাম। আসো বাবা আসো, এই যে বাবু বসে আছে, আসো চলে এসো। আমি দিচ্ছি, তুলে দিচ্ছি। সত্যিঞ্জ আমি ভাত মেখে দিচ্ছি, খাও। এই নাও। আমার ছেলে সাদা ভাত খেতে খুব ভালোবাসে, মেখে দিলে খায় না, শুধু সাদা ভাতই খাবে। সেই জন্য ওকে আমি ঘি দিয়ে ভাত মেখে দিই, তো সাদা ভাত খেয়ে নেয়। যে শাক খাচ্ছে একটু।
এখন 1টা বাজে, 1টার সময় খেয়ে নেবে, খেয়ে দিয়ে 1:30টার দিকে ঘুমিয়ে যায়। এই তো, এই তো, এই তো বাবা, এই তো জল। তাহলে সব নিজে হাতে করে তো, একা মানে খাইয়ে দিলে খাবে না, একাই খাবে, যেইটুকু খাবে একাই খাবে। ঝাল হয়েছে বাবা? জল খাও, জল খাও। ঠিক আছে বন্ধুরা, ছেলে খেয়ে নিক, তারপর ওকে ঘুম পাড়াবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই আমি শেষ করছি।